পঁচাত্তরের সঙ্গে কোন কোনো সংখ্যা পঁচাত্তর পার্সেন্ট যোগ করলে উত্তর সেই সংখ্যাটিই হয়, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি যদি এক্স ধরা হয়, পঁচাত্তরের সঙ্গে এক্সের পঁচাত্তর পার্সেন্ট যোগ করে যদি এক্সই আসে তাহলে সংখ্যাটা দেখা যাক কত হচ্ছে। সেভেন্টি ফাইভ প্লাস এক্সের পঁচাত্তর পার্সেন্ট সমান এক্স, ঠিক আছে। তাহলে দেখা যাক এখানে পঁচাত্তর থ্রি টু ফোর হয়ে যাবে, ঠিক আছে। Seventy five plus three x by four সমান এক্স। এখানে যদি লসাগু চার নিয়ে নিই তাহলে হয়ে যাবে এটা আমাদের তিনশো থ্রি এক্স, চার গুণ হয়ে যাবে ফোর এক্স। তাহলে পরের যদি ফোর এক্সটাকে এদিকে নিয়ে আসি, four x minus three x, তাহলে আমাদের এখানে কী যাবে থ্রি হান্ড্রেড, অতএব এক্স সমান আমার হয়ে যাবে তিনশো।